হ্যাঁ, ঠিক আছে। আপনাকে আনমিউট করতেছি। আপনার যদি কোন বক্তব্য থাকে বা কোন আলোচনা থাকে স্পেসিফিকলি সেটা বলেন। হ্যাঁ।
আমি যে আলোচনাটা এখানে করতে আসছি সেটা হচ্ছে, এটা আমরা সবাই জানি, পৃথিবীতে যদি দিন থাকে তাহলে রাতও থাকে। অর্থাৎ যদি পৃথিবীতে খারাপ থাকে তার মানে ভালো আছে। যদি ঈশ্বর থাকে।
আচ্ছা, যদি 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 আপনি এই ধরনের একটা মানে প্রস্তাবনা করেন যে এইটা থাকলে ঐটাও থাকবে, তাইলে আমিও বলতে পারি যে আল্লাহ থাকলে আল্লাহর বাপও থাকবে।
<clears throat> <clears throat>
হুম? যেহেতু আমরা পৃথিবীতে দেখি কোন একজন মানুষ, কোন একটা সত্তা থাকলে তার বাপ থাকে। সুতরাং আল্লাহ যেহেতু একটা সত্তা, সুতরাং আল্লাহরও একটা বাপ আছে। এইখান থেকে তো ওই কনক্লুশন এ যাওয়া যায় না। আপনি তো যুক্তিবিদ্যার প্রাইমারি যে ধাপ, সেই ধাপও কোনদিন পার করতে পারবেন না।
না।
এই জ্ঞান বুদ্ধি নিয়া, এই সুনাহাগা জ্ঞান বুদ্ধি নিয়া, এই মাথা নিয়া, হ্যাঁ? এই IQ নিয়া আপনি কোনদিন যুক্তিবিদ্যার যে মানে স্কুল, সেই স্কুলের ১ম সেই ইয়াই পার করতে পারবেন না। <clears throat> আমরা আমাদের আশেপাশে থেকে যেই জিনিসটা দেখি, সেইটা আমরা সর্বক্ষেত্রে ব্যবহার করতে পারি না। হ্যাঁ? আমরা যদি আমাদের আশেপাশে কোনো একটা ঘটনা দেখি, তার মানে এটা না যে সেই জিনিসটা সব ক্ষেত্রে প্রযোজ্য হবে। আমরা যদি একটা চুম্বককে দেখি যে চুম্বক একটা মানে পদার্থ, সেটা লোহাকে আকর্ষণ করে। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি না, সুতরাং আরেকটা যে মেটাল আছে সেই মেটালটাও সব লোহাকে আকর্ষণ করবে। সেটা আমরা বলতে পারি না। আমরা আমাদের অবজারভেশন থেকে যেটা দেখি সেটা শুধুমাত্র সেই জিনিসটার বেলায় সত্য। সেটা অন্য কোনো কিছুর উপর এপ্লাই করতে হলে সেইটার সপক্ষে প্রমাণ দেখাতে হবে। যেমন একটা উদাহরণ যে গাছ, আমরা পৃথিবীতে অসংখ্য গাছ দেখি। সেই গাছগুলা সূর্যের আলো থেকে খাবার সংগ্রহ করে। সুতরাং আমরা বলতে পারি না পৃথিবীর সব প্রাণী সূর্যের আলো থেকে খাবার সংগ্রহ করে। না, এই জিনিসটা তখন সত্য হবে না। গাছের ক্ষেত্রে এটা সত্য হবে। কিন্তু প্রাণীর ক্ষেত্রে এটা সত্য হবে না। কোন একটা কিছুর বৈশিষ্ট্য একটা জিনিসের ভিতরে থাকলে সেটা আমরা সব ক্ষেত্রে ব্যবহার করতে পারি না। যদি ব্যবহার করতে চাই তাহলে সেটার সপক্ষে আমাদেরকে প্রমাণ দেখাইতে হবে যে এটা ওই ক্ষেত্রেও প্রযোজ্য। আমরা যদি বলি দিন আছে, রাতও আছে, এইটা আছে, ওইটা আছে। সুতরাং আল্লাহ আছে, আল্লাহর একটা যমজ ভাইও আছে। হ্যাঁ? শিব থাকলে শিবের একটা যমজ ভাই আছে, সেটা আবার অশিব। কালী থাকলে একটা পুরুষ কালী আছে। এই ধরনের conclusion এ যাওয়া যায় না।
<clears throat>
হ্যাঁ? বলেন।
আপনি বলতে চাচ্ছেন যে মুমিন যদি থাকে তাহলে আমরা বলতে পারি না যে কাফের আছে। বা কাফের যদি থাকে তাহলে আমরা বলতে পারি না এরও কোনো বিপরীত থাকতে পারে, যেমন মুমিন। বা আল্লাহ থাকলে শয়তান আছে এটা আমরা বলতে পারি না। বিপরীত বলে কোনো শব্দ হয় না। এটা?
বিপরীত বলে শব্দ হয় না সেটা তো আমি বলি নাই। বিপরীত বলে শব্দ হয়, অবশ্যই হয়।
এই তো বললেন।
সেটা যে ক্ষেত্রে আমরা প্রমাণ করতে পারব সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এটার বিপরীত একটা জিনিস আছে। কিন্তু যেই ক্ষেত্রে আমরা প্রমাণ করতে পারব না, সেই ক্ষেত্রে আমরা অটোমেটিক বইলা দিতে পারি না যে এটার একটা বিপরীত আছে।
কথা কি বোঝা যাচ্ছে নাকি বোঝা যাচ্ছে না আমার কথা?
জি, জি। <clears throat> তো এক্ষেত্রে আপনি যদি যেকোনো ধর্মগ্রন্থই উঠান না কেন, সেটা ইসলাম হোক, ইসলামের হোক, হিন্দু ধর্মের হোক, বৌদ্ধ ধর্মের হোক, যেকোনো এই পৃথিবীর যত ধর্ম আছে উঠান, সেখানে একটা জিনিস আপনি বেসিক্যালি দেখবেন যেটার আপনি প্রমাণ হিসেবে যদি ধরেন তো ধরতে পারেন, সেটা হচ্ছে ঈশ্বর আছে।
না, এই যে কোন ধর্মগ্রন্থকে প্রমাণ হিসেবে ধরা যায় না তো। ধর্মগ্রন্থ তো দাবি করে।
আ
ধর্মগ্রন্থ দাবি আর প্রমাণ কাকে বলে এটা আপনি জানেন?
না, প্রমাণ বলা হচ্ছে যে যেটা আমরা চোখে দেখি বা আমাদের কাছে কোনো।
দাবি আর প্রমাণ কাকে বলে সেই ২ টার পার্থক্য বোঝেন?
হ্যাঁ, বুঝি কিন্তু বোঝাতে পারব না।
আচ্ছা, মানে আপনি বলেন তো যে দাবি আর প্রমাণের আপনি কি বোঝেন সেটাই বলেন।
ওই যে বললাম বুঝি কিন্তু মানে পেটে আসে কিন্তু মুখে আসে না এরকম।
আপনার পেটে আসে, কথা আপনার পেটে আসে। আচ্ছা। তো মুমিনের কথা পেটে আসে চিন্তা করেন।
মুখে আসে না। <coughs>
ব্রেইনে কথা তো ব্রেইনে আসার কথা। পেটে তো আসার কথা না। কথা তো পেটে যায় না। তো যাই হোক ঠিক আছে।
আ হ্যাঁ, একটা বলতে।
আপনাকে যেটা বলে দিচ্ছি আপনাকে যেটা বলে দিচ্ছি সেটা শোনেন। যেটা বলে দিচ্ছি সেটা শোনেন। দাবি হচ্ছে কোন একটা কিছু যদি আপনি বলেন যেটা সপক্ষে আপনি এখন পর্যন্ত কোন প্রমাণ বা যুক্তি উপস্থাপন করেন নাই। শুধুমাত্র সেই জিনিসটাকে বলেছেন, সেই জিনিসটাকে উপস্থাপন করেছেন। সেটা হচ্ছে দাবি বা ক্লেইম। আর যদি সেটা সপক্ষে একটা প্রমাণ, প্রমাণ মানে হচ্ছে গিয়ে অবজেক্টিভ প্রমাণ। যেটা ভেরিফাই করা যায়, যেটা যাচাই করে দেখা যায়। তখন যদি সেটা আপনি উপস্থাপন করেন তখন সেটা হবে প্রমাণিত সত্য। যেমন ধরেন আপনাকে যদি আমি বলি যে ত্রিভুজের ৩ কোণের সমষ্টি ১৮০ ডিগ্রি। এই কথাটা যে আমি বললাম এই কথাটা হচ্ছে একটা দাবি। বুঝতে পেরেছেন?
জি।
কথা বোঝা যাচ্ছে?
জি, জি, বোঝা যাচ্ছে।
এবং যখন আমি এইটার সপক্ষে প্রমাণ দেখাবো যে ত্রিভুজের ৩ কোণের সমষ্টি ১৮০ ডিগ্রি, তখন সেটা হবে একটা প্রমাণিত সত্য। যতক্ষণ পর্যন্ত আমি প্রমাণ না দেখাচ্ছি ততক্ষণ পর্যন্ত এটা দাবি পর্যায়ে থাকে। যখন আমি প্রমাণ দেখায় ফেলি তখন সেটা একটা প্রতিষ্ঠিত সত্যে পরিণত হয়। কথা বোঝা যাচ্ছে?
জি, জি, বোঝা যাচ্ছে। এখন আমি যেটা বলতেছিলাম।
আচ্ছা, পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থ, পৃথিবীর সমস্ত ধার্মিক কি এই পর্যন্ত মিলে, সব ধর্মগ্রন্থ মিলে কি ঈশ্বরের সপক্ষে একটা প্রমাণও দিতে পেরেছে?
না, না, না। পারে নাই। এখন আমি
তাহলে তো সেগুলাকে কি বলা হয়? প্রমাণ দিতে না পারলে সেগুলাকে কি বলা হয়? সেগুলাকে বলা হয় দাবি নাকি?
হুম। তো আমরা যদি দাবিও ধরি তো প্রত্যেক।
দাবি ধরি কেন? আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটার আগে উত্তর দেন। যেই দাবির সপক্ষে কোন প্রমাণ নাই বা কোন যুক্তি নাই সেগুলাকে বলা হয় অন্ধবিশ্বাস।
সেটা।
এটা কি আপনি জানেন?
জি, জানি, অবশ্যই জানি। কেন জানব না?
তাহলে পৃথিবীর সমস্ত অন্ধবিশ্বাস মিল্লা যদি আপনি চিপকান, চিপকাইলে তো এক ফোঁটা যুক্তি বের হবে না সেখান থেকে। পৃথিবীর সব মানুষ যদি সারা জীবন ধরে অন্ধবিশ্বাসও করে তাতেও তো কোন কিছু সত্য প্রমাণিত হয় না।
তো আমি আপনার
শুধুমাত্র সত্য প্রমাণিত হয় অবজেক্টিভ প্রমাণের মাধ্যমে। নাকি?
তো আমি তেমন ভালো কোনো মুমিন না। আমার কাছে একটা প্রশ্ন ছিল, যেটা একটু সাজায় গুছিয়ে আপনার কাছে জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম। যাতে আপনি প্রশ্নের একটু ভালো মতো উত্তর দিতে পারেন। তাহলে একটু খুশি হতাম।
তো আমার
তা আপনার তো কথাবার্তারই তো ভাই ঠিক নাই। আপনার তো কথাবার্তা অগোছালো। আপনি তো বলতেছেন যে সমস্ত ধর্মগ্রন্থে যেই প্রমাণটা দিয়েছে। আরে ধর্মগ্রন্থ পৃথিবীর কোন ধর্মগ্রন্থে কোন প্রমাণ দেয় নাই। সমস্ত ধর্মগ্রন্থ কিছু দাবি করেছে। একজনে কয় আল্লাহ আছে, একজনে কয় ঈশ্বর আছে, একজন কয় ভগবান আছে, একজন কয় শিব আছে, একজনে কয় মা কালী আছে, একজন কয় এইটা আছে, ওইটা আছে। কিন্তু এখন পর্যন্ত কোন ধর্মগ্রন্থ, কোন ধর্ম এখন পর্যন্ত আমাদের কাছে কোন যুক্তি বা প্রমাণ উপস্থাপন করে নাই, যেটাকে আমরা ভেরিফাই করে দেখতে পারি যে সেটা আসলেই সত্য কিনা। কিছু দাবি দাওয়া করেছে যেগুলা ভেরিফাই করে দেখা যাচ্ছে যে সেগুলা আসলে অন্ধবিশ্বাস। প্রাচীনকালের মানুষের কিছু অন্ধবিশ্বাস। এখন এগুলাকে এগুলাকে তো যুক্তিও বলে না, এগুলাকে তো প্রমাণও বলে না। ঠিক আছে? ভাইয়া শোনেন, আপনার মানে বয়স দেখা যাচ্ছে কম। খুব মানে মানে হয়তো ক্লাস 8-9 এ পড়েন। আপনার সাথে কথা বলে তো আমার মানে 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 খুবই মানে বিরক্তিকর আসলে। হ্যাঁ? এই টাইপের বাচ্চা-কাচ্চার সাথে কথা বলা খুবই বিরক্তিকর।
পরে প্রশ্ন।
হ্যাঁ? তাহলে আজকে আপনাকে বিদায় জানাচ্ছি।
কালো
আপনি ভাই কালো জাদু, ফর্সা জাদু, লাল জাদু, কমলা জাদু এগুলা ভাই আপনি বাসায় বইসা আমার উপরে কইরেন, হ্যাঁ?
কালো জাদু একটু এই প্রশ্নটা <clears throat>
আমার উপরে কালা জাদু, লাল জাদু, কমলা জাদু, নীল জাদু এগুলা বাসায় বইসা আমার উপরে কইরেন।
না, না।
দেখেন আমার বালটা ছিঁড়তে পারেন কিনা।
দেখি।
ঠিক আছে ভাই? এই সমস্ত সোনাহাগা পোলাপাইন এগুলোর সাথে কথা বলা মানে মুশকিল। হ্যাঁ? মানে কালা জাদু। <chuckles> কালা জাদু করবে সে। হ্যাঁ, আমার উপরে কইরেন, হ্যাঁ? মানে ইয়া দিয়ে দিলাম। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। ভাই কই থেকে যে আসে এডি সোনাহাগারি, মানে একেবারে মুসিবত। ঠিক আছে, পরের জনকে যুক্ত। হ্যাঁ, ঠিক আছে, আপনাকে আনমিউট করতেছি। আপনার যদি কোন বক্তব্য থাকে বা কোন আলোচনা থাকে স্পেসিফিকলি সেটা বলেন। হ্যাঁ।
আমি যে আলোচনাটা এখানে করতে আসছি সেটা হচ্ছে, এটা আমরা সবাই জানি পৃথিবীতে যদি দিন থাকে তাহলে রাতও থাকে। অর্থাৎ যদি পৃথিবীতে খারাপ থাকে তার মানে ভালো আছে। যদি ঈশ্বর
আচ্ছা, যদি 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 আপনি এই ধরনের একটা মানে প্রস্তাবনা করেন যে এইটা থাকলে ঐটাও থাকবে, তাইলে আমিও বলতে পারি যে আল্লাহ থাকলে আল্লাহর বাপও থাকবে।
<clears throat> <clears throat>
হুম? যেহেতু আমরা পৃথিবীতে দেখি কোন একজন মানুষ, কোন একটা সত্তা থাকলে তার বাপ থাকে। সুতরাং আল্লাহ যেহেতু একটা সত্তা, সুতরাং আল্লাহরও একটা বাপ আছে। এইখান থেকে তো ওই কনক্লুশন এ যাওয়া যায় না। আপনি তো যুক্তিবিদ্যার প্রাইমারি যে ধাপ, সে ধাপও কোনদিন পার করতে পারবেন না।
না।
এই জ্ঞান বুদ্ধি নিয়া, এই সোনাহাগা জ্ঞান বুদ্ধি নিয়া, এই মাথা নিয়া, হ্যাঁ? এই আইকিউ নিয়া আপনি কোনদিন যুক্তিবিদ্যার যে মানে স্কুল, সেই স্কুলের ১ম সেই ইয়াই পার করতে পারবেন না। <clears throat> আমরা আমাদের আশেপাশে থেকে যে জিনিসটা দেখি, সেইটা আমরা সর্বক্ষেত্রে ব্যবহার করতে পারি না। হ্যাঁ? আমরা যদি আমাদের আশেপাশে কোনো একটা ঘটনা দেখি, তার মানে এটা না যে সেই জিনিসটা সব ক্ষেত্রে প্রযোজ্য হবে। আমরা যদি একটা চুম্বককে দেখি যে চুম্বক একটা মানে পদার্থ, সেটা লোহাকে আকর্ষণ করে। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি না, সুতরাং আরেকটা যে মেটাল আছে সেই মেটালটাও সব লোহাকে আকর্ষণ করবে। সেটা আমরা বলতে পারি না। আমরা আমাদের অবজারভেশন থেকে যেটা দেখি সেটা শুধুমাত্র সেই জিনিসটার বেলায় সত্য। সেটা অন্য কোনো কিছুর উপর এপ্লাই করতে হলে সেইটার সপক্ষে প্রমাণ দেখাতে হবে। যেমন একটা উদাহরণ যে গাছ, আমরা পৃথিবীতে অসংখ্য গাছ দেখি। সেই গাছগুলা সূর্যের আলো থেকে খাবার সংগ্রহ করে। সুতরাং আমরা বলতে পারি না পৃথিবীর সব প্রাণী সূর্যের আলো থেকে খাবার সংগ্রহ করে। না, এই জিনিসটা তখন সত্য হবে না। গাছের ক্ষেত্রে এটা সত্য হবে। কিন্তু প্রাণীর ক্ষেত্রে এটা সত্য হবে না। কোন একটা কিছুর বৈশিষ্ট্য একটা জিনিসের ভিতরে থাকলে সেটা আমরা সব ক্ষেত্রে ব্যবহার করতে পারি না। যদি ব্যবহার করতে চাই তাহলে সেটার সপক্ষে আমাদেরকে প্রমাণ দেখাইতে হবে যে এটা ওই ক্ষেত্রেও প্রযোজ্য। আমরা যদি বলি দিন আছে, রাতও আছে, এইটা আছে, ওইটা আছে। সুতরাং আল্লাহ আছে, আল্লাহর একটা যমজ ভাইও আছে। হ্যাঁ? শিব থাকলে শিবের একটা যমজ ভাই আছে, সেটা আবার অশিব। কালী থাকলে একটা পুরুষ কালী আছে। এই ধরনের কনক্লুশন এ যাওয়া যায় না।
<coughs>
হ্যাঁ? বলেন।
আপনি বলতে চাচ্ছেন যে মুমিন যদি থাকে তাহলে আমরা বলতে পারি না যে কাফের আছে। বা কাফের যদি থাকে তাহলে আমরা বলতে পারি না এরও কোনো বিপরীত থাকতে পারে, যেমন মুমিন। বা আল্লাহ থাকলে শয়তান আছে এটা আমরা বলতে পারি না। বিপরীত বলে কোনো শব্দ হয় না। এটা?
বিপরীত বলে শব্দ হয় না সেটা তো আমি বলি নাই। বিপরীত বলে শব্দ হয়, অবশ্যই হয়।
ওই যে বললেন।
সেটা যে ক্ষেত্রে আমরা প্রমাণ করতে পারব সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এটার বিপরীত একটা জিনিস আছে। কিন্তু যেই ক্ষেত্রে আমরা প্রমাণ করতে পারব না, সেই ক্ষেত্রে আমরা অটোমেটিক বইলা দিতে পারি না যে এটার একটা বিপরীত আছে। কথা কি বোঝা যাচ্ছে নাকি বোঝা যাচ্ছে না আমার কথা?
জি, জি। <clears throat> তো এক্ষেত্রে আপনি যদি যেকোনো ধর্মগ্রন্থই ওঠান না কেন, সেটা ইসলাম হোক, ইসলামের হোক, হিন্দু ধর্মের হোক, বৌদ্ধ ধর্মের হোক, যেকোনো এই পৃথিবীর যত ধর্ম আছে উঠান, সেখানে একটা জিনিস আপনি বেসিক্যালি দেখবেন, যেটার আপনি প্রমাণ হিসেবে যদি ধরেন তো ধরতে পারেন, সেটা হচ্ছে ঈশ্বর আছে।
না, এই কোন ধর্মগ্রন্থকে প্রমাণ হিসেবে ধরা যায় না তো। ধর্মগ্রন্থ তো দাবি করে।
আর
ধর্মগ্রন্থ দাবি আর প্রমাণ কাকে বলে এটা আপনি জানেন?
না, প্রমাণ বলে হচ্ছে যে যেটা আমরা চোখে দেখি বা আমাদের কাছে কোনো।
দাবি আর প্রমাণ কাকে বলে সেই ২ টার পার্থক্য বোঝেন?
হ্যাঁ, বুঝি কিন্তু বোঝাতে পারব না।
আচ্ছা, মানে আপনি বলেন তো যে দাবি আর প্রমাণের আপনি কি বোঝেন সেটাই বলেন।
ওই যে বললাম বুঝি কিন্তু মানে পেটে আসে কিন্তু মুখে আসে না এরকম।
আপনার পেটে আসে, কথা আপনার পেটে আসে। আচ্ছা। তো মুমিনের কথা পেটে আসে চিন্তা করেন।
মুখে আসে না। <coughs>
ব্রেইনে কথা তো ব্রেইনে আসার কথা, পেটে তো আসার কথা না। কথা তো পেটে যায় না। তো যাই হোক ঠিক আছে।
আচ্ছা।
আপনাকে যেটা বলে দিচ্ছি আপনাকে যেটা বলে দিচ্ছি সেটা শোনেন।
হ্যাঁ, একটা বলতে।
যেটা বলে দিচ্ছি সেটা শোনেন। দাবি হচ্ছে কোন একটা কিছু যদি আপনি বলেন যেটা সপক্ষে আপনি এখন পর্যন্ত কোন প্রমাণ বা যুক্তি উপস্থাপন করেন নাই। শুধুমাত্র সেই জিনিসটাকে বলেছেন, সেই জিনিসটাকে উপস্থাপন করেছেন। সেটা হচ্ছে দাবি বা ক্লেইম। আর যদি সেটা সপক্ষে একটা প্রমাণ, প্রমাণ মানে হচ্ছে গিয়ে অবজেক্টিভ প্রমাণ, যেটা ভেরিফাই করা যায়, যেটা যাচাই করে দেখা যায়। তখন যদি সেটা আপনি উপস্থাপন করেন তখন সেটা হবে প্রমাণিত সত্য। যেমন ধরেন আপনাকে যদি আমি বলি যে ত্রিভুজের ৩ কোণের সমষ্টি ১৮০ ডিগ্রি। এই কথাটা যে আমি বললাম এই কথাটা হচ্ছে একটা দাবি। বুঝতে পেরেছেন?
জি।
কথা বোঝা যাচ্ছে?
জি, জি, বোঝা যাচ্ছে।
এবং যখন আমি এইটার সপক্ষে প্রমাণ দেখাবো যে ত্রিভুজের ৩ কোণের সমষ্টি ১৮০ ডিগ্রি, তখন সেটা হবে একটা প্রমাণিত সত্য। যতক্ষণ পর্যন্ত আমি প্রমাণ না দেখাচ্ছি ততক্ষণ পর্যন্ত এটা দাবি পর্যায়ে থাকে। যখন আমি প্রমাণ দেখায় ফেলি তখন সেটা একটা প্রতিষ্ঠিত সত্যে পরিণত হয়। কথা বোঝা যাচ্ছে?
জি, জি, বোঝা যাচ্ছে। এখন আমি যেটা বলতেছিলাম।
আচ্ছা, পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থ, পৃথিবীর সমস্ত ধার্মিক কি এই পর্যন্ত মিলে, সব ধর্মগ্রন্থ মিলে কি ঈশ্বরের সপক্ষে একটা প্রমাণও দিতে পেরেছে?
না, না, না। পারেনি। আর আমি
তাহলে তো সেগুলাকে কি বলা হয়? প্রমাণ দিতে না পারলে সেগুলাকে কি বলা হয়? সেগুলাকে বলা হয় দাবি নাকি?
হুম। তো আমরা যদি দাবিও ধরি তো প্রত্যেক
দাবি দাবি ধরি কেন? আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটার আগে উত্তর দেন। যেই দাবির সপক্ষে কোন প্রমাণ নাই বা কোন যুক্তি নাই সেগুলাকে বলা হয় অন্ধবিশ্বাস।
সেটা
সেটা কি আপনি জানেন?
জি, জানি, অবশ্যই জানি। কেন জানব না?
তাহলে পৃথিবীর সমস্ত অন্ধবিশ্বাস মিল্লা যদি আপনি চিপকান, চিপকাইলে তো এক ফোঁটা যুক্তি বের হবে না সেখান থেকে। পৃথিবীর সব মানুষ যদি সারা জীবন ধরে অন্ধবিশ্বাসও করে তাতেও তো কোন কিছু সত্য প্রমাণিত হয় না।
তো আমি হ্যাঁ,
শুধুমাত্র সত্য প্রমাণিত হয় অবজেক্টিভ প্রমাণের মাধ্যমে। নাকি?
তো আমি তেমন ভালো কোনো মুমিন না। আমার কাছে একটা প্রশ্ন ছিল, যেটা একটু সাজায় গুছিয়ে আপনার কাছে জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম। যাতে আপনি প্রশ্নের একটু ভালো মতো উত্তর দিতে পারেন। তাহলে একটু খুশি হতাম। তো আমার
তো আপনার তো কথাবার্তারই তো ভাই ঠিক নাই। আপনার তো কথাবার্তা অগোছালো। আপনি তো বলতেছেন যে সমস্ত ধর্মগ্রন্থে যে প্রমাণটা দিয়েছে। আরে ধর্মগ্রন্থ পৃথিবীর কোন ধর্মগ্রন্থে কোন প্রমাণ দেয় নাই। সমস্ত ধর্মগ্রন্থ কিছু দাবি করেছে। একজনে কয় আল্লাহ আছে, একজনে কয় ঈশ্বর আছে, একজন কয় ভগবান আছে, একজন কয় শিব আছে, একজনে কয় মা কালী আছে, একজন কয় এইটা আছে, ওইটা আছে। কিন্তু এখন পর্যন্ত কোন ধর্মগ্রন্থ, কোন ধর্ম এখন পর্যন্ত আমাদের কাছে কোন যুক্তি বা প্রমাণ উপস্থাপন করে নাই। যেটাকে আমরা ভেরিফাই করে দেখতে পারি যে সেটা আসলেই সত্য কিনা। কিছু দাবি দাওয়া করেছে যেগুলা ভেরিফাই করে দেখা যাচ্ছে যে সেগুলা আসলে অন্ধবিশ্বাস। প্রাচীনকালের মানুষের কিছু অন্ধবিশ্বাস। এখন এগুলাকে এগুলাকে তো যুক্তিও বলে না, এগুলাকে তো প্রমাণও বলে না। ঠিক আছে? ভাইয়া শোনেন, আপনার মানে বয়স দেখা যাচ্ছে কম। খুব মানে মানে হয়তো ক্লাস 8-9 এ পড়েন। আপনার সাথে কথা বলে তো আমার মানে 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 খুবই মানে বিরক্তিকর আসলে। হ্যাঁ? এই টাইপের বাচ্চা-কাচ্চার সাথে কথা বলা খুবই বিরক্তিকর।
পরে প্রশ্ন।
হ্যাঁ? তাহলে আজকে আপনাকে বিদায় জানাচ্ছি।
কালো কালো জাদু এই প্রেম প্রশ্নটা।
আপনি ভাই আমার কালো জাদু, ফর্সা জাদু, লাল জাদু, কমলা জাদু এগুলা ভাই আপনি বাসায় বইসা আমার উপরে কইরেন, হ্যাঁ?
<clears throat> না, না।
আমার উপরে কালা জাদু, লাল জাদু, কমলা জাদু, নীল জাদু এগুলা বাসায় বইসা আমার উপরে কইরেন। দেখেন আমার বালটা ছিঁড়তে পারেন কিনা।
দেখি।
ঠিক আছে ভাই? এই সমস্ত সোনাহাগা পোলাপাইন এগুলোর সাথে কথা বলা মানে মুশকিল। হ্যাঁ? মানে কালা জাদু। <chuckles> কালা জাদু করবে সে। হ্যাঁ, আমার উপরে কইরেন, হ্যাঁ? মানে ইয়া দিয়ে দিলাম। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। ভাই কই থেকে যে আসে এডি সোনাহাগারি, মানে এক্কেবারে মুসিবত। ঠিক আছে, পরের জনকে যুক্ত।